পুরা একটা কলেজ একটা ধ্বংসস্তূপ হয়ে গেছে। মানে জিনিসটা আসলে দেখার পরে কেমন জানি লাগলো।
আমাদের পড়ালেখার কোনো ঘাটতি হবে না। আমরা এই ভাঙ্গা ইয়ের মধ্যেই আমরা আমাদের পড়ালেখা পূর্ণ গতিতে চালিয়ে যাব ইনশাল্লাহ।
এই সেই ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ, ক্ষতবিক্ষত হৃদয়ে দাঁড়িয়ে থাকা একটি শিক্ষা প্রতিষ্ঠান। এখনও যেহেতু বহমান, তাই হয়তো একে ঠিক কালের সাক্ষী বলা চলে না। তবে একসময় সাজানো গোছানো ঝকঝকে তকতকে এই শিক্ষা প্রতিষ্ঠান এখন প্রায় ভগ্নস্তূপ। ইতিহাসে বিরল অবিচার, অত্যাচার, শিকার ও লুটপাটের সাক্ষী এখন ঢাকার মাতুয়াইলের এই বিদ্যাপীঠ। তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে গত ২৫ নভেম্বর মোল্লা কলেজে হামলা চালায় কবি নজরুল কলেজ, সোহরাওয়ার্দী কলেজ, বাংলা কলেজের শিক্ষার্থীরা। শিকার হন মারধরের। দিনের আলোয় শুরু হয় লুটপাট। এমনকি রেহাই পায়নি চেয়ার, টেবিল, কম্পিউটার, টিভি থেকে শুরু করে জানলা দরজাও ভেঙে চুরে লুটপাট করে নিয়ে যাওয়া হয় সব। শিক্ষা প্রতিষ্ঠান মানেই মাথা নত না করার অঙ্গীকার। কোনো অনাচারেই ধ্বংস করে ফেলে দেয়া যায় না, মাথা তুলে দাঁড়াবেই। যেমনটা দাঁড়িয়েছে মোল্লা কলেজ। নেই কোনো আসবাবপত্র, এমনকি ক্লাসরুমের জানালাও, তাও চলছে শিক্ষাদান কাজ। কেমন আছে সেই মোল্লা কলেজ, কিভাবে চলছে এর শিক্ষা কার্যক্রম, চলুন সরেজমিনে দেখে আসি। একেবারে নিচতলায় গিয়ে দেখা যায় কলেজের নাম ফলক এখনও পড়ে আছে ভাঙা অবস্থাতেই। ভাঙা কাঠের দেয়ালের ভেতর রোপণ করা হয়েছে গাছের চারা। নিচতলার লাইব্রেরি যেন কালের প্রাচীন এক সাক্ষী, সেখানে লেখা আছে প্রবেশ নিষেধ। এখনও গোছানো যায়নি সবকিছু, তাই ফ্লোরেই জমা নেওয়া হচ্ছে শিক্ষার্থীদের মাসিক বেতন। ভাঙা অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে গাছের টবগুলো। দ্বিতীয় তলার চিত্রটা আরও ভয়াবহ। এখানে রয়েছে বায়োলজি ল্যাব। ল্যাবটি পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়ায় সেখানে নতুন করে আবার আনা হয়েছে ব্যবহারিক শিক্ষার বিভিন্ন উপকরণ। তবে সাজিয়ে গুছিয়ে জায়গা মতো নেই সেগুলো, আপাতত রাখা হয়েছে অগোছালোভাবেই। তৃতীয় তলায় গিয়ে দেখা যায় ক্লাসরুমের অধিকাংশ ফ্যানেই নেই কোনো পাখা, জানালাতে নেই কাচ। দেখা যায় ভাঙা জানালার ক্লাসরুমে শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন। লিফটের সুইচগুলো এখনও ভাঙা অবস্থায় আছে। গুঁড়িয়ে দেওয়া হয়েছে সবগুলো সিসি ক্যামেরা।
চতুর্থ তলায় গিয়ে দেখা যায় এখানকার ল্যাবের অবস্থা আরও করুণ, প্রায় অকেজো অবস্থায় পড়ে আছে। ল্যাবের ভেতরে ভাঙা আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা যায়। ল্যাবের ভেতরে এসিও অকেজো হয়ে আছে। পঞ্চম তলায় ছিল কম্পিউটার ল্যাব। এখন গিয়ে বোঝার উপায় নেই যে এখানে একসময় সারি সারি করে কম্পিউটার বসানো ছিল, কেননা এখানে এখন কোনো কম্পিউটারের দেখা মেলে না। ল্যাবের মাঝখানে পড়ে থাকতে দেখা যায় ভাঙা চেয়ার টেবিল আর কাচের গুঁড়ো। ষষ্ঠ তলায় গিয়ে দেখা যায় ফিজিক্সের ল্যাব। এই ল্যাবের অবস্থাও প্রায় অকেজো। ধুলায় মাখা ভাঙা আসবাবপত্র ও কাচের গুঁড়া ছাড়া দেখা যায়নি কার্যক্রম চালানোর কোনো সরঞ্জাম। এই ভগ্নস্তূপের মধ্যেও চলছে পাঠদান। সপ্তম তলায় গিয়ে দেখা যায় সেখানে ক্লাস চলছে, যদিও সেখানে ক্লাসরুমের জানালায় কোনো কাজ নেই। দেখা যায় শীতের এই মৌসুমে ফাঁকা জানালা দিয়েই বাতাস ঢুকছে, তবুও ক্লাস করছে শিক্ষার্থীরা।
খালেক বাসার বাড়িতে অনেক ভিড়। এই ভিড় থাকার কারণ কি তখন তারা বুঝতে পারে।
এভাবে একদিন ধীরে ভাঙা জানালা, ভাঙা কাচ আর ধ্বংসস্তূপের সব চিহ্ন মুছে যাবে। আবার শিক্ষার্থীদের কলকাকলিতে মুখরিত হয়ে উঠবে মোল্লা কলেজের ক্যাম্পাস প্রাঙ্গণ। তবে যে ক্ষত শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের মনে রয়ে গেছে, সেটি হয়তো আরও বহুদিন বয়ে বেড়াবে ভুক্তভোগীরা। তবে শিক্ষার্থীরা তাদের ক্লাসরুমে ফিরতে পেরে অনেকটাই স্বস্তি বোধ করছেন।
হঠাৎ করে যখন দেখলাম যে পুরো একটা কলেজ একটা ধ্বংসস্তূপ হয়ে গেছে, মানে জিনিসটা আসলে দেখার পরে কেমন জানি লাগলো। একটা সেফ জোন থাকে আমাদের কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠান, সেই জায়গায় এত বাজেভাবে আঘাত হইছে, মানে এগুলো মেনে নেওয়া যায় না। খুব খারাপ লাগছে, যেটা সবার লাগার কথা, খুব স্বাভাবিক।
এখনকার ক্লাস ঠিকই চলছে, বাট আমরা আগে যেরকম ক্লাস করি এখনও সেরকমভাবে ক্লাস করতেছি। ঠিক আগে তো আরও যা পড়তাম, এখন আরও বেশি ভালো করে পড়াশোনাটা চালিয়ে যাচ্ছি, যাতে আমরা আমাদের কলেজটাকে আরও উপরে নিয়ে যেতে পারি।
তারা আমাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করতেছে এবং আমরা মন থেকে চেষ্টা করতেছি যেন আমাদের আগের ক্ষতিটাকে আমরা পুনরায় সফলভাবে আবার রিপেয়ার করতে পারি। এবং আমাদের কলেজের কার্যক্রম এখনও চলতেছে এবং আশা করি আমাদের এই ক্ষতিটা আমরা সকলের চেষ্টার মাধ্যমে সফলভাবে সম্পন্ন করতে সক্ষম হব।
এদিকে সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে বলে জানায় প্রধান শিক্ষক।
এখন আমাদের পক্ষে এগুলা কিভাবে মেরামত করব সেটা আমরা কাটিয়ে উঠতে পারতেছি না। উপরন্তু আমরা আমাদের পরীক্ষা ছিল সেই সময়ে, সেমিস্টার এবং প্রিটেস্ট পরীক্ষা, সেটা স্থগিত করে দিয়েছি। প্রায় 15-20 দিন পরে আমাদের সেই পরীক্ষা আমরা নিয়েছি। সেই ভাঙ্গা ফার্নিচার আর দরজা নেই, জানালা নেই, এর মধ্যেই আমাদের শিক্ষার্থীরা কষ্ট করে পরীক্ষা দিয়েছে। তো এটা সময়ের ব্যাপার, অনেক ক্ষয়ক্ষতি সাধারণত ইচ্ছা করলেই এটা 10-15 এক মাসের মধ্যে সম্ভব না। তো আর টাকারও এখানে ব্যাপার আছে, আমাদের এত টাকা এখনও নেই। আর্থিকভাবেও আমরা ক্ষতিগ্রস্ত এবং লেখাপড়ার দিক থেকেও আমাদের শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা অনেকটা পিছিয়ে গেছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের লেখাপড়া থেকে।
এই শীতে দেখা যাচ্ছে যে এই ঠান্ডা বাতাসের মধ্যেও তারা পর্দা দিয়ে কোনোভাবে ওটা বাধা দিয়ে আর কি ক্লাস করার তারা চেষ্টা করে যাচ্ছে এবং শিক্ষার্থীর উপস্থিতি থেকে শুরু করে সব কিছুতেই তারা তাদের মতো চেষ্টা করে যাচ্ছে। আমরা শিক্ষকরা আমাদের তরফ থেকে যতটুকু সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে শিক্ষার্থীদের ক্ষতিটাকে পুষিয়ে নেওয়া যায় সেটাও আমরা চেষ্টা করে যাচ্ছি এবং ইনশাল্লাহ আমরা সফল হবই। আমরা আগের চেয়েও আরও ভালোভাবে ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবো। ডিএমআরসি এই প্রত্যয়ে এগিয়ে যাচ্ছে।